যে বিভিন্ন মহলের সেলগুলো বিভিন্ন বক্তব্যের খণ্ডন করে বিভিন্ন অবস্থাকে ভিন্ন দিকে প্রভাবিত করে রাজনীতি করার চেষ্টা করছে কিনা আমাদের খেয়াল রাখতে হবে যে সিআরআই কিংবা গুজব লীগের মতো বিভিন্ন প্রতিষ্ঠানগুলো যারা হাজার হাজার কোটি টাকা এই দেশের মানুষের চুরি করে দেশের বাইরে নিয়ে মজুদ করে রেখেছে সেই টাকাগুলো ব্যবহার করে এখন পুরো বাংলাদেশে অরাজকতা সৃষ্টি এই অভ্যুত্থানকে অভ্যুত্থানের সাথে সম্পর্কিত মানুষগুলোকে বিভিন্ন ভাবে গুজবের মাধ্যমে করার চেষ্টা করছে কিনা এই জিনিসগুলো পর্যবেক্ষণ করার করার মতো স্পিরিটটা আমাদের মধ্যে রাখতে হবে কেউ একটা কিছু বলল আর বিশ্বাস করে নেওয়ার প্রয়োজন নেই বরং সেটাকে যাচাই করার মতো আমাদের জায়গা থেকে চেষ্টাটি থাকতে হবে আমরা শুধু আমাদের শহীদ পরিবারের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই এটা শুধুমাত্র শুরু নির্দিষ্ট অল্প কিছু টাকা দিয়ে কখনো এই অভাবটি পূরণ করা এই পৃথিবীতে সম্ভব নয় কিন্তু আমরা কথা দিতে চাই এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনারা যতদিন থাকবেন এই বাংলাদেশে এই ফাউন্ডেশন এবং এই প্ল্যাটফর্ম ততদিন থাকবে এবং আপনাদের জন্য জীবনের বিনিময় হলেও আপনাদের জন্য কাজ করে যাবে এটা আমাদের সবচেয়ে বড় দায় এবং সবচেয়ে বড় দায়বদ্ধতা যে আমার প্রত্যেক শহীদ ভাইয়ের যে হত্যা এ হত্যার বিচার করা আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের যে সন্ত্রাসীরা এই হত্যাযজ্ঞের সাথে সরাসরি জড়িত তাদের বিচার করা এই প্ল্যাটফর্মগুলোর এই অন্তর্বর্তীকালীন যে সরকার তাদের সবচেয়ে বড় দায় যদি এটা তারা তাদের জায়গা থেকে করে যেতে না পারে এটাই তাদের সীমাবদ্ধতা এবং ব্যর্থতা সবচেয়ে বড় প্যারামিটার হবে